আরেকটি নতুন ভিডিও ক্লাসে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসটি ছিল সামান্তরিক সূত্রের উপরে। সামান্তরিক সূত্র কি, অর্থাৎ সামান্তরিক সূত্রের বিবৃতিটা কি, সেখান থেকে আমরা যে লব্ধি বা মিলিত ফলের কথা বলি, দুইটি ভেক্টরের দুইটি এককালীন ক্রিয়ারত ভেক্টরের লব্ধির মানের কথা বলি বা মিলিত ফলের কথা বলি, তার মান কত সেটা আমরা নির্ণয় করেছিলাম, যেটা এই প্যারালালোগ্রাম থেকে বা এই সামান্তরিকের এই কর্ণ বরাবর নির্দেশ করে, এবং আর এর ভ্যালুটা আমরা এখানে এভাবে লিখেছিলাম, R is equal to P এবং কিউ ও বিন্দুতে বিন্দুতে ক্রিয়ারত ছিল আলফা কোণে, এদের মিলিত ফল সামান্তরিকটির কর্ণ ওসি দ্বারা নির্দেশ করে, এবং ওসি এর মান আমরা পেয়েছিলাম R is equal to O C is equal to R, vector R is equal to P square plus Q square plus two P cos alpha এর হোল রুট। এখন এখানে আরেকটা কথা বলা আছে যে লব্ধির দিক বা মিলিত ফলের দিক, মিলিত ফলের দিক এখন আমরা নির্ণয় করব। এখন যদি লব্ধির দিকের কথা বলি তাহলে আমরা এটা কিভাবে দিক বের করব সেটা আমরা এখানে ব্যাখ্যা করেছি বা এখানে বর্ণনা করা আছে। মনে করি লব্ধি আর পি এর সাথে, লব্ধি আর পি এর সাথে থিটা কোণে আছে। এখন থিটা কোণে যদি থাকে তাহলে এই যে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে সেটা সেটা হচ্ছে ওডিসি। এই ওডিসি সমকোণী ত্রিভুজ এর ক্ষেত্রে আমরা লিখতে পারি tan theta is equal to লম্ব বাই ভূমি। আমরা এই জিনিসটা জানি, tan theta is equal to ত্রিকোণমিতি থেকে tan theta is equal to লম্ব বাই ভূমি, অর্থাৎ C D by C D by O D। ওডিকে আমরা দুইটা অংশে ভাগ করতে পারি, সেটা হচ্ছে O A plus A D. Okay, পূর্বের ক্লাসে আমরা একটা জিনিস শিখেছিলাম, সেটা হলো এই ছোট সমকোণী ত্রিভুজ সিডিএ বা এডিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সিডি is equal to পেয়েছিলাম, সিডি is equal to পেয়েছিলাম Q sine alpha, Q sine alpha. আবার এডি is equal to পেয়েছিলাম, এই এডি is equal to পেয়েছিলাম কিউ কস আলফা। তো এখন আমরা এই যে সিডি ও ও এ এবং এডি এর জায়গায় কিউ সাইন আলফা প্লাস নিচে হচ্ছে P plus Q cos alpha, যার যার মানে বসিয়ে দিলাম। ফলে আমরা এই যে যে দিক, লব্ধির দিক, অর্থাৎ লব্ধি পি এর সাথে যে কোণ করেছে সেই কোণের মান আমরা বের করতে পারলাম। Tan theta is equal to theta পাওয়া গেল এবং থিটা is equal to পাওয়া গেল tan inverse Q sine alpha by P plus Q cos alpha. এই যে দুইটি ক্লাস আমরা বললাম, এই দুইটি ক্লাসে আমরা দেখলাম যে সামান্তরিক সূত্রটি কি, সামান্তরিক সূত্রে যে দুটি ভেক্টরের মিলিত ফল বা লব্ধির কথা বলা হয়েছে সেই লব্ধির মান কি। পাশাপাশি আমরা দেখলাম যে লব্ধির মান বের করলাম এবং লব্ধি এর দিক নির্ণয় করলাম। এখন আমি একটি কাজ দিচ্ছি, সেটি হচ্ছে যে এখানে আমরা এই থিটা হচ্ছে, থিটা কোণটা লব্ধি পি এর সাথে তৈরি করেছি, কিউর সাথেও তো একটা কোণ উৎপন্ন করেছে এখানে, এটা অন্য আর একটা কোণ যদি হয়, ফাই হয় বা যে কোনো একটা কোণ হয়, সেইটার আলোকে অর্থাৎ কিউ এর সাথে লব্ধি কত কোণ করেছে সেই মানটা কিভাবে বের করতে হবে সেটা একটু সবার জন্য কাজ থাকলো। সবাইকে ধন্যবাদ এই ক্লাসটি উপভোগ করার জন্য। একটু নয়েজ আছে আজকে, সারাদিন দিনের বেলা ক্লাস হচ্ছে, বাইরে কাজ হচ্ছে, এই জন্য। যাই হোক, তার মধ্যেও ছাত্রদেরকে আমি বুঝে নেওয়ার জন্য অনুরোধ করব। আর এই ক্লাসগুলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ফিজিক্স ওয়ানে অবশ্যই দরকারি। পাশাপাশি উচ্চ মাধ্যমিকে যারা বিজ্ঞান বিভাগে বা সায়েন্স বিভাগে পড়ালেখা করে তাদের ক্ষেত্রে এগুলি অবশ্যই, এবং যারা ইঞ্জিনিয়ার হবে, যাদেরকে যারা ফিজিক্স বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করবে তাদের জন্য এগুলি অবশ্যই সব সময় মনে রাখতে হবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ ক্লাসটি উপভোগ করার জন্য।